স্কুটি নাকি খায় না ভাই, নেন আজকে ২,৫০০০ করে দিলাম, চলে নাই। তারপর ২৭, ২৫, ২৪,০০০, শুধু ২৪,০০০ স্কুটি দিচ্ছি। এই যে ভাই বড় মাথার বাইক গুলাই কে দিবে ভাই এইসব দামে? শুধু ৪৫,০০০, শুধু ৪৫,০০০ ভাই। প্রতিটা বাইকে আজকে অফার সম্রাট বাইক গ্যালারিতে। এই যে ডাবল ডিস্কের হাঙ্ক শুধু ৬৫তে, শুধু ৬৫,০০০ টাকা ডাবল ডিস্ক। এখানে হাঙ্ক দেখেন ভাই ৫৫,০০০ টাকা হাঙ্ক, হাঙ্ক এটা ৫৫,০০০। এখানে হাঙ্ক দেখেন ভাই, আজকে নেন ভাই। এটা এখানে দেখেন সিবিজেড এক্সট্রিম ৫৫,০০০ টাকা সিবিজেড এক্সট্রিম, আজকে এটা শুধু ৫২,০০০ টাকা। এখানে মাইলেজ আজকে শুধু ৪৫,০০০ টাকায় নেন আজকে ৪৫। এখানে সিএফ মোটর ৬৮,০০০ টাকায় সিএফ মোটর আজকে ৬৫,০০০ নেন। এখানে বেনেলি আরকেএস ৩৮,০০০ টাকায়, বেনেলি আরকেএস এটাও আজকে ৩৮,০০০ টাকায়। নাম্বার করা আছে কিন্তু ভাই, ডিজিটাল নাম্বার করা। তাছাড়া পেপারসের গ্যারান্টি ভাই সবসময় ১০০% পেপারসের গ্যারান্টি সম্রাট বাইক গ্যালারিতে। যান্ত্রিক কোনো গ্যারান্টি নাই ভাই, যান্ত্রিক গ্যারান্টি নেওয়ার দরকার নেই। একটা এই বাইকগুলো আমাদের নিজস্ব ইউজ করে না, কিংবা বাইকগুলো সম্রাট ভাই বানায় নাই, তার জন্য যান্ত্রিক গ্যারান্টি দিতে পারি না, কিন্তু পেপারসের গ্যারান্টি ইনশাল্লাহ ১০০% তো আছেই। প্রয়োজনে আপনি মেকার নিয়ে এসে প্রতিটা বাইক যাচাই বাছাই করে নিয়ে যাবেন। এই যে আরকেএস দেখেন ভাই, একদম সুপার ডুপার কন্ডিশনের আরকেএস শুধু ৪৫,০০০, শুধু ৪৫,০০০। এখানে দেখেন বাজাজ ডিসকভার ৪৮,০০০ টাকায়, ডিসকভার ৫২,০০০ টাকায়, সুপার ডুপার কন্ডিশন ভাই, ফ্রেশ কন্ডিশনের একটি I smart, Hero I smart শুধু ৫৫,০০০ টাকায়। অ্যাপাচি আরটিআর দেখেন না ভাই, একদম অফার প্রাইসে দিব আজকে অ্যাপাচি আরটিআর বাইক, একদম অফার প্রাইসে আজকে নেন অ্যাপাচি আরটিআর ৪৮,০০০ টাকায় আরটিআর আজকে ৪৫-এ নেন, শুধু ৪৫,০০০ টাকায়। এখানে আরটিআর দেখেন ৭৫, আজকে ৭৫ বাদ ৭০-এ নেন, শুধু ৭০, শুধু ৭০-এ নেন আরটিআর। এখানে আরটিআর দেখেন ভাই, আরটিআর আজকে এটা ৭০, আর এটা নেন আজকে এটা ৬৫, এটা আজকে শুধু ৬৫ করে দিলাম, শুধু ৬৫,০০০। এখানে পালসার সুপার ডুপার কন্ডিশনের পালসার ৭০,০০০ টাকায়। এখানে পালসার ৫৮,০০০ টাকায় পালসার, পালসার নেন না ভাই আজকে এটা শুধু ৬২,০০০ করে দিলাম, দেন ৬২তে পালসার। মাইলেজের রাজা প্লাটিনা ৪৫,০০০ টাকায় প্লাটিনা, প্লাটিনা আজকে এটাও ৪৫,০০০ টাকায়। টিভিএস স্ট্রাইকার নেন ভাই ৭০,০০০ টাকায় ফ্রেশ কন্ডিশনের টিভিএস স্ট্রাইকার। এখানে গ্লামার ৫৩,০০০ টাকায়, এখানে গ্লামার নেন ভাই আজকে ৫৮,০০০ টাকায় গ্লামার। এখানে আজকে এটা ৬৫ ভাই দেন আজকে ৬২, শুধু ৬২,০০০। এখানে টিভিএস মেট্রো প্লাস শুধু ৫৫,০০০, আজকে শুধু ৫৫ বাদ, ৫৫ বাদ, আজকে ৫৩ নেন, ৫৩,০০০ টাকায় মেট্রো প্লাস। টিভিএস মেট্রো ৪০,০০০ টাকায় টিভিএস মেট্রো। এখানে অরিজিনালি R15 version 2 একদম অফার প্রাইসে দেওয়া আছে, শুধু ১,১০,০০০ টাকায় R15 version 2। এখানে সুজুকি জিক্সার SF, যাদের একদম ফ্রেশ কন্ডিশনের একটি সুজুকি জিক্সার SF লাগবে দ্রুত চলে আসতে হবে সম্রাট বাইক গ্যালারিতে। বা এরকম SF সহজে পড়ে না, আজকে এটা একদম অফার প্রাইসে দেওয়া ১,৫০,০০০ টাকায় সুজুকি জিক্সার SF। এখানে ইয়ামাহা ফেজার ৮৫,০০০ টাকায়, এখানে ইয়ামাহা ফেজার ৭৫,০০০ টাকায়, ইয়ামাহা ফেজার ৮২,০০০ টাকায়। নাম্বার করা বাইক ভাই এগুলো সুপার ডুপার কন্ডিশন, প্রতিটা আপনি তারপর নিয়ে যাবেন ভাই আমাদের এখান থেকে, চালিয়ে ভালো লাগে তারপর নিয়ে যাবেন। এখানে এটা বুকিং হয়ে গেছে। এখানে পালসার 52,000 টাকায়। লিফান কেপিআর নেন ভাই 80,000 টাকায় আজকে লিফান কেপিআর 80 বা 78,000 টাকায় নেন। এখানে পালসার এস 75,000 টাকায় পালসার এস। সিআরজেড নেন ভাই শুধু 70,000 টাকায় CRZ Yamaha FZ version 1, 75,000 টাকায় ইয়ামাহা এফজেড ভার্সন 1, ভার্সন 1 নেন ভাই আজকে এটাও 75,000। এখানে ভার্সন 1 নেন ভাই 55,000 টাকায় ভার্সন 1। এখানে দেখেন ভাই সিবিএস ব্রেকিং ডাবল ডিক্সের রোডমাস্টার রেপিডো আজকে 58,000 বা 55-তে নেন শুধু 55,000 টাকায়। এখানে নাইট রাইডার 50,000 টাকায়। এখানে ডাবল ডিক্সের ম্যাগজেট শুধু 48,000 টাকায় ডাবল ডিক্সের ম্যাগজেট। এখানে দেখেন ভাই স্কুটার, স্কুটার লাভার কই ভাই, এইসব দামে তো ভাই স্কুটার আসবে না। 30,000 ছিল, তারপর 2,500 আইছে, 2.5-এর পরে কত আইছে ভাই? শুধু 25,000, শুধু 25,000 টাকায় স্কুটার সম্রাট বাইক গ্যালারিতে। এখানে আছে টিভিএস এক্সেল, যাকে বলা হয় মাইলেজের রাজা, শুধু 18,000 টাকায়। এখানে বুলেট 30,000 টাকায় আজকে নেন ভাই, এটাও 30,000 টাকায়। মাহিন্দ্রা সেন্ট্রো শুধু 2,500 টাকায় আজকে নেন ভাই। ভাই এরকম একটা বাইক শুধু 2,500, শুধু 2,500 টাকায় সম্রাট বাইক গ্যালারিতে। ভাই বলতে পারেন যে ভাই এরকম অফার কিভাবে দেন ভাই, আপনারা কি বাইক চুরি করেন? না ভাই, আমাদের সম্রাট ভাইয়ের একটি লক্ষ্য, লাভ যেমন তেমন সেল সবচেয়ে বেশি করতে হবে। ইনশাল্লাহ আমরা ওই লক্ষ্যের দিকে এগিয়ে যাচ্ছি, আপনারা দোয়া রাখবেন। ইনশাল্লাহ পাইকারি শোরুম নামে আমাদের শোরুমে যে একটা নাম আছে, পরিচিত আছে, ওই পরিচিতটা যেন আমরা সবসময় ধরে রাখতে পারি। আর লোকেশন তো জানাই আছে, তারপরে লোকেশন বলে দিব। যারা কুরিয়ান সার্ভিসে বাইক নিতে চাচ্ছেন তাদের সম্বন্ধে বলে দিব। আগে অল্প কিছু বাইক আছে, এই বাইকগুলো দেখাই দিই। এই যে দেখেন ভাই ডাবল ডিস্কের পালসার, এই দামে ভাই এইসব বাইক কেউ দিবে না ভাই, লোভ করবে ভাই, লোভ করবে, লোভ করার ইচ্ছা ভাই নাই, লাভ করবো ইনশাল্লাহ, লোভ করবো না। এই যে ডাবল ডিস্কের পালসার শুধু 1,20,000, 1,20,000, এখানে 1,30,000, এটা ডাবল ডিস্ক। জান এইটা অফার যেহেতু দেওয়া আছে 1,25,000, 25,000, আজকে আরো 2,000 ডিসকাউন্ট, 23,000, 1,23,000, 1,20,000 এনেন। একদম অফার প্রাইসে দেওয়া এটা 1,05,000 টাকায়। এখানে রানার বোল্ট ডিজিটাল নাম্বার বোল্ট শুধু 65,000 টাকায়। এখানে বোল্ট দেখেন ভাই 70,000 টাকায় বোল্ট, বোল্ট এটা শুধু 75,000, এখানে বোল্ট 75,000, 75,000, 75,000। প্রতিটা বাইকের পেপারসের গ্যারান্টি ইনশাল্লাহ 100%। প্রয়োজন আপনি মেকানিক নিয়ে এসে প্রতিটা বাইক যাচাই বাছাই করে নিয়ে যেতে পারবেন। আর যারা সরাসরি লোকেশনে চলে আসতে চাচ্ছেন, নরসিংদী জেলার মাধবদী বাস স্টেশন, আপনি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকেই আসেন, সরাসরি নরসিংদী জেলার মাধবদী বাস স্টেশনে চলে আসবেন। মাধবদী বাস স্টেশন নেমে 20 টাকা রিক্সা ভাড়া নেবে। জালপট্টি মসজিদের একটু আগেই মিটার আন্ডারগ্রাউন্ডে অবস্থিত সম্রাট বাইক গ্যালারী। বিস্তারিত জানতে, প্রতিটা বাইকের পেপারসের আপডেট সম্বন্ধে জানতে এবং বিস্তারিত অনেক তথ্য জানতে স্ক্রিনে দেওয়া নাম্বারগুলোতে যোগাযোগ করবেন। আর যারা অনেক দূর দূরত্ব থাকার কারণে আসতে পারতেছেন না, কুরিয়ান সার্ভিসে বাইক নিতে চাচ্ছেন, তারা অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারগুলোতে যোগাযোগ করবেন। পেজে নতুন হয়ে থাকলে পেজটি ফলো দিয়ে রাখবেন, ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফিজ।